ভাদ্র মাসের পূর্ণিমার পরের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয় এই সময়ে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জলদান ও তর্পণ করা হয় মহালয়ার পরের পাক্ষিক সময়কে দেবীপক্ষ বলা হয় যা মূলত দুর্গাপুজোর সূচনা পর্ব আজ সেই প্রারম্ভিক মুহূর্তে দাঁড়িয়ে পঁচাত্তরতম বছরে পদার্পণ কোদালিয়া সার্বজনীন দুর্গোৎসবের ঢাক বাজিয়ে শুভ উদ্বোধন করলেন বিধায়ক অসিত মজুমদার চুচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে অবস্থিত কোদালিয়া সার্বজনীন দুর্গোৎসব এবছর পদার্পণ করল পঁচাত্তর বছরে এই বিশেষ বর্ষপূর্তির সন্ধিক্ষণে মণ্ডপ সজ্জায় রাখা হয়েছে থিম ঐতিহ্যের উত্তরণ উদ্বোধনের মুহূর্তে এক অন্যরকম দৃশ্যের সাক্ষী থাকল কোদালিয়া কাঁধে তুলে ঢাকিদের সঙ্গে ঢাক বাজাতে দেখা গেল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে খোস মেজাজে কচি কাঁচাদের সঙ্গে মিশে বিধায়ক বলেন আমার কাছে পুজো অনেক আগেই শুরু হয়ে গেছে আমি চাই সকলে মিলেমিশে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করুক এবং উৎসব আনন্দে কাটুক সান্ধ্যকালীন ফেরিতে ঢাক বাজিয়ে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন বিধায়ক সঙ্গে ছিলেন এলাকার বিশিষ্ট প্রবীণ ও নবীন ব্যক্তিবর্গ ঢাকের তালে তালে লোকশিল্পীদের আদিবাসীর নৃত্য এবং মহিলাদের উচ্ছ্বাসে জমে ওঠে উৎসবের আমেজ কমিটির উদ্যোক্তারা জানান এবছর আমাদের মণ্ডপ ও প্রতিমা সজ্জায় থাকছে এক অভিনব চমক আমরা চাই দর্শনার্থীরা শুধু শৈল্পিক সৌন্দর্য নয় বরং আমাদের ভাবনা ও থিমের মধ্যে দিয়ে নতুনভাবে অনুধাবন করুন ঐতিহ্যের রূপান্তর

আনন্দ উৎসবে নামতে পারে এবং মা দুর্গা যাতে সবাইকে ভালো রাখে সবাইকে সুস্থ রাখে এবং সব কিছু শান্তিপূর্ণ ভাবে হয় বাচ্চারা রয়েছে এরা নাচবে তো এরা নাচতে নাচতে যাবে রাস্তা দিয়ে দেখছি নিশ্চয়ই দেখা যাবে আজকে আমাদের কোদালিয়ার পঁচাত্তর বছরের দুর্গের আজকে আমরা আজকে র্যালির মাধ্যমে যে একটা শান্ত আয়োজন করেছি সেটার মাধ্যমে আজকে আমরা এই প্রচারটা এবং সমগ্র পদালিয়াবাসী ছাড়াও আশপাশে সমস্ত আমাদের গ্রামাঞ্চলে প্রচারের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাইছি যে আমরা পঁচাত্তর বছরে একটা নতুন চমক উপহার দিতে চলেছি সমগ্র হুগলি জেলাকে হ্যাঁ একদম কোদালিয়ায় আমাদের এবারে থিম হচ্ছে ঐতিহ্যের উত্তরণ আমরা এর বেশি কিছু এখন রিভিল করছি না আমরা চাই মানুষজন আসুক মানুষজন এসে বিভিন্ন জায়গা থেকে মানুষ আমরা হুগলি জেলার একটা অন্যতম সেরা আকর্ষণ কোদালিয়া তুলে ধরতে চাই একদম এটা হলো পঁচাত্তরতম বর্ষের শারদ শুভেচ্ছা কোদালিয়া বাসীর তরফ থেকে এবং কোদালিয়া যে উপজাতীয় যে দুর্গোৎসব কমিটি তার তরফ থেকে এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে সমগ্র

Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Akua Marina is a holistic weekend destination for friends, family and couples who offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. them welcomes you to create your best memories with the show, the shine is to watch the